হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন and আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখতেছেন আমাকে, আর এটা হচ্ছে আমার সীতাকুণ্ডর vlog। অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদেরকে একটু দেখাই কি করছি না করছি, কোথায় গেছি না গেছি। আর আজকে ট্যুরটা একটু ডিফারেন্ট, because আজকে যাচ্ছে হচ্ছে আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড এমন আমার মানে ভাই ব্রাদাররা। তো শুরু করা যাক আমার আজকের vlog। তো প্রথমে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি, আর বন্ধু লেট করে ফেলছে।
এই তুই এমনি হুন এদের কিছু কি লাগে আজকে?
মানে এমন সময় বুঝত নাই, নাস্তা বানা লাইছি বুঝত, আমার ন খাই ভাই আইতাম হারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আর কি কইছিলি একটু আগে? ককে না বন্ধু তাতে করি তাতে দেরি হয়ে যাবো।
আমি তো জানি 6টা বাজে যাবো, 6টা বাজে আমরে
জ্ঞান আর কি দিছিস? কি 6টা বাজে? তোর কইলাম না নামাজ উঠলে হলো বাড়ি যাবো, তুই দেরি করছিস কিলে? তোর কারণ আর প্রত্যেক প্রত্যেকবার তো তুই আল্লাহ যাস না, কি কইতাম তোর গেলে দে মারিয়েন না। এই স্যার সূর্য উঠে গেছে, হালার থালা তোর অপেক্ষা হইতে হইতে।
দিল্লিতে নাস্তা কিনি। প্যান্ট খুলি দে।
এই তো তোর বন্ধু
আমার তোরগুলো ওয়েট করতে করতে আরে মিনিট কি অবস্থা ভাই?
কি আসছা হ্যান্ডশেক কর। এই তো।
আর ব্যাগে কিছু নাই।
আর বাজারে আসি দেখি আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করতেছে, অ্যান্ড আমরা সবাই ফাইনালি সিএনজিতে উঠে গেলাম। আর উঠে গেলাম এবং আমরা যাচ্ছি হচ্ছে ফেনীর উদ্দেশ্যে, কারণ ফেনীতে আমাদের ট্রেন আছে, ট্রেন ধরতে হবে। কারণ আমরা যেহেতু বাজেট tour দিচ্ছি, আমরা চাচ্ছি যে কম টাকায় সব কিছু ঘুরে আসার জন্য। ওই জন্য আমাদের এখন প্রথমে যেতে হবে ফেনী, দেন ফেনী থেকে আমরা একটা ট্রেন উঠবো, ট্রেনে দেন সোজা চলে যাবো হচ্ছে আমরা সীতাকুণ্ড। আর সীতাকুণ্ড নামার পর আমরা একটা সিএনজি নিতে হবে। আর ওই জন্য সকালের ভিউ এনজয় করতে করতে চলে আসলাম আমরা ফেনীতে। আর এটা হচ্ছে fenian স্টেডিয়াম, বাট এটা দেখা যাচ্ছে না কিছু, জানি না ভিতরে কি রুম, কখনো ঢুকি না আমি। তো একটু পর আস্তে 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 আমরা চলে আসলাম হচ্ছে রেল গেট। আর রেল গেটে আসার পর দেখি আমার বন্ধু আমার জন্য ওয়েট করতেছে। আর এত তাড়াতাড়ি আব্দুল হালিম চলে আসবে জাস্ট এটা কল্পনার বাইরে ছিল। আর ও সকালে একদম তাড়াতাড়ি উঠে সাথে সাথে চলে আসছে, আর আমরা একটু লেট করে ফেলছি যেহেতু আমাদের মিনাজ একটু লেট করে ফেলছিল ওই জন্য। আর আমরা এখন একটু গাড়ি থেকে নামিয়ে সাথে সাথে আমরা চলছি হচ্ছে রেল স্টেশনের দিকে। আর স্টেশনে যাওয়ার সময় একটু ভিউ, সকালবেলার ভিউটা জাস্ট অসাধারণ ছিল গ্যাস, অসাধারণ। আমি বাইরে মানে গোসল করে সাথে সাথে বাইরে হয়ে যাওয়াতে আমার চুলটা পর্যন্ত আঁচড়াতে পারিনি, যার কারণে একটু কীরকম কীরকম লাগছে। আর যাই হোক গ্যাস, কিছু করার নাই, কারণ সিঙ্গেল, বউ নাই, কিছু করার নাই, জাস্ট ফান। যাই হোক, পরবর্তীতে দিলাম হচ্ছে আমি আব্দুল হালিমকে একটা ভিডিও করে দেওয়ার জন্য, রেল গেটে হাঁটতেছি এরকম একটা ভিডিও। বাট আমি রেল লাইনের ভিতর না হাঁটি, মাঝখানে হাঁটতেছি। একটু পরে মনে আসলো, কিন্তু কিছু করার নাই গ্যাস, আমি খেয়াল ছিল না।
আর আস্তে আস্তে হাঁটতে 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 চলে যাচ্ছি হচ্ছে রেল গেটে। আর রেল গেটে ওইখান থেকে আমরা যে ট্রেন আসবে, আর একটা ট্রেন মাত্র চলে গেছে, জানি না এটা কি হয় না হয়। আর এখানে ওরা আসি বলতেছে ওরা নাকি নাস্তা করে নাই, ওই জন্য আব্দুল হালিম আর আব্দুল্লাহ সহ ওরা নাস্তা করতেছে। আর আমি এখানে ভিডিও করতেছি, যেহেতু আমি সকালবেলায় আসার সময় বাসা থেকে বার হওয়ার সময় কিছু খেয়ে নিয়েছি। আর ফাইনালি আমাদের ট্রেন আসলো না, কিছু করার নাই গাইস, আমরা এখানে যাইতে হবে হচ্ছে বাসে করে। আর ওই জন্য চলে যাচ্ছি আবার বাসের উদ্দেশ্যে। আর ফেনী শহরে এভাবে একদম খালি শহর, বাইরে ভাই দিনে কখনো দেখা যায় না। আর আমরা এদিকে লাগতেছে আমরা তবলিগালা, তবলিগে যাচ্ছি এরকম এরকম লাগতেছে, কিছু করার নাই গাইস। একটু পরে চলে আসলাম মহিপাল। আর যেহেতু মহিপাল থেকে আমাদের বাস যাবে ওই জন্য আমরা মহিপাল চলে আসতে হয়েছে। আর মহিপাল আসি আমরা এখানে বাসের দিকে যাচ্ছি, হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেল। আর দুর্ঘটনা হচ্ছে আমাদের যে ব্যাগ, আমার যে ব্যাগটা ওইটা আমি মিনাজকে দিয়েছিলাম, আর মিনাজ ওইটা মানে নিতে ভুলে গেছে, গাড়িতে রাখি চলে আসছে। আর ওই জন্য আমাদের যে একটা দেখলেন হাফেজ সাহেব, উনি চলে গেছে ওইটা আনার জন্য, দেন ওটা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে বাস, আমরা মজা করতেছিলাম, মিনাজ আর উনি বসে রয়েছে আর আমরা দুষ্টামি করতেছিলাম। একটু পরে গাইস কি হলো সেটা হচ্ছে মানে অস্বাভাবিক কিছু। কারণ হচ্ছে আব্দুল হালিম আমাকে একটা চ্যালেঞ্জ দিছে যে মানে আমি আর ওমর আমরা দুজন দেখি মানে কিছু না ধরে কতক্ষণ পর্যন্ত দাঁড়া থাকতে পারি। আর ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য আমি আর ওমর সাথে সাথে নামি গেলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য। আর একটু পরে শুরু হয়ে গেল আমাদের চ্যালেঞ্জ, দেখা যাক কে কতক্ষণ পর্যন্ত টিকতে পারে। আমি অনেকটা এক্সাইটেড ছিলাম, কারণ এগুলো আমি কখনো করি না, আমি এখানে কখনো দাঁড়াই নাই। আর আমি খুব বাসে খুব কমই উঠি, যার কারণে তেমন একটা সুবিধা পাইনি। আর ও থেকে আমি একটু বেশি ভালো ছিলাম। একটু পরে আমি একটু মানে একটু সরে গেছিলাম, কারণ সামনের দিকে তাকাইছি, এর সাথে সাথে কি একটা দেখি মানে একটু ভয় পেয়েছিলাম। যাই হোক, এই চ্যালেঞ্জে আমি জিতছি, কে জিতছি ওইটা দেখা দরকার না আপনাদের। আর প্রত্যেকটা ট্যুরে যাওয়ার আগে এই জায়গায় আমার একটা ভিডিও থাকবেই থাকবে, এরকম একটা ভিডিও আমার মানে প্রত্যেকবার করি। আর পাহাড়টা ভাই রে ভাই, এটা এরকম পাহাড় একটা দেখলে মানে পাহাড়ে আমার মানে কেমন জানি শান্তি লাগে, এটা মানে বলার বাইরে। ওই জন্য তো 2 দিন পর পরে পাহাড় যাই, কারণ পাহাড় অসাধারণ। আর আমরা সীতাকুণ্ড বাজারে নামিয়ে গেছি, নামার পর আমরা এখানে নিচে দিয়ে যাইতে হবে সিএনজির জন্য। আর আব্দুল্লাহ একটু উল্টাপাল্টা করে ফেলছিল, ও ওই পাশে চলে যেতে লাগছিল, বাট ওরা ডাকিয়ে আনি এখান দিয়ে নিচে দিয়ে নামাইতেছি। আর একটু পরে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা করে চলে আসলাম সন্ধ্যানাথ সীতাকুণ্ড পাহাড়ের একদম নিচে। আর ওইখানে যেখানে দেখা যাচ্ছে দোকান, ওইখানে আমরা যাইতে হবে, ওইখানে আমাদের বাস নিতে হবে, অ্যান্ড আমাদের জিনিসপত্র রাখতে হবে, আর নাস্তা করে নিতে হবে। ওরা নাকি অনেকজন নাস্তা করে নাই। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট মন্দির, যেখানে আমি ফার্স্ট বার যাব। তারপর ওইখান থেকে আমরা সোজা সেকেন্ড মন্দির, ওই যে উপরে একটা দেখা যাচ্ছে ওইটার উপরে যাইতে হবে। এটা হচ্ছে আজকে আমাদের মানে ট্রেকিং শুরু হওয়ার সাথে সাথে আমরা এখানে যেতে হবে। আর এখানে আমরা বাস টাস নিলাম।
শুরু শুরু যুদ্ধ শুরু হয়েছে, মাত্র শুরু।
কটা হয়েছে হাতে? ওরা আব্দুল্লাহ তোর মোবাইল।
আমার গা গাছা
ভাই ভিডিও করিচ্ছে।
আমরা কই টুরিস্ট কম গাছ আছে।
পুলিশ আয় বমি আসতে
হাফেজ সাহেব
কে ভালো গেছে না ভাই ছবি তুলে।
অন উঠে গেল।
তারপর গাইস আর কি এখানে আস্তে আস্তে আমরা ট্রেকিং শুরু হয়ে গেছে। আর যেহেতু ট্রেকিং করাটা আমার অনেক কষ্টকর, ওই জন্য আমি আমার পকেটে দুইটা আপেল নিয়ে নিয়েছিলাম আর একটা ঠান্ডা নিয়ে নিয়েছিলাম, যেটা ওদেরকে বলি না, কারণ ওদেরকে বললে ওরা আক্রমণ করবে, যেহেতু বন্ধু বান্ধব মানুষ। আর গাইস কিছুক্ষণ পরে দেখি যে আমার বন্ধু মিনহাজের গান বাজাচ্ছে মোবাইলে, তো আপনারাও শুনেন।
তোর গান আমরা শুনলাম।
ভাই এসব গান মন করে হচ্ছে।
উঠবে না গেঞ্জি খুলি গেল, উঠবে তো লাইন দিল।
এইসব গান বাইরে বাইরে রাস্তাঘাটে কেউ যদি বাজায় মানে ওর মনে চায় ইচ্ছে মতো ধরে ফিরিয়ে দিতাম, বাট একটা বন্ধু কিছু করার নাই। আর এখানে দাঁড়াইছি আমরা একটু দুই একটা ছবি তোলার জন্য, আর ছবিতে এমন একটা ভালো না আসাতে আমরা চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট মন্দির, যেখানে আমরা একটু পরে যাব। আর ওইটার উদ্দেশ্যে আমাদের রওনা শুরু হয়ে গেছে। আর রওনা দেওয়ার সাথে সাথে দেখি যে মানে অসাধারণ কিছু ভিউ। আর এখানে আমরা নামছি ছবি তোলার জন্য, আর এখানে কিছু ছবি মানে আমরা উঠে নিছি। আর উঠানোর পরে আমাদের আবার ট্রেকিং পুনরায় শুরু। আর গাইস বিশেষ করে বলতে গেলে এই জায়গাটা, যে জায়গা দিয়ে এখন আমি হাঁটতেছি, এই জায়গাটা আমার কাছে বেশি একটু স্পেশাল, কারণ হচ্ছে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। এক পাশে পাহাড় এভাবে একদম সুন্দর করে দাঁড় করানো, আর এক পাশে হচ্ছে আমরা হাঁটতেছি, নিচেও পাহাড় পাশেও পাহাড়, মানে চারিদিকে পাহাড়, খুব সুন্দর জায়গা। এই জায়গায় আমি প্রত্যেকবার যতবার গেছি আমার লাইফে প্রত্যেকবার এখানে একটা একটা ভিডিও আমি করছি, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। আর আমরা উঠতে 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 অনেক কতক্ষণ উঠতেছি, প্রায় উঠে গেলাম। আর আজকের ট্যুরটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে আমার বন্ধু এবং কাছের ভাই ব্রাদাররা সবাই মিলে গেছি। আর আমাদের কোনো আগের বারে গেলাম যে আমাদের অনেক কষ্ট হয়েছিল এখানে উপর পর্যন্ত উঠা পর্যন্ত আমাদের অনেক কষ্ট হয়েছে, বাট এইবারে কোনখান দিয়ে আমরা উঠে গেছি, কোনখান দিয়ে কী করে ফেলছি আমাদের তেমন একটা মানে বুঝতেও পারি নাই, কারণ হচ্ছে আমরা খুব গল্প করতে করতে খুব মজা করতে করতে গেছি। আর প্রত্যেকবার তো আমি যাই হচ্ছে আমি অ্যান্ড আব্দুল হালিম, মানে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা দুইজনে যাই। এবার আমরা অনেকজন গেছি, তো ছয়জন যাওয়াতে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এখানে যারা যারা গেছে সবাই হচ্ছে আমার একদম আপন ভাই ব্রাদার, মানে বলতে গেলে ওদের সাথে আমার উঠে মেশা সবসময় চলাফেরা। আর এখানে আসি দেখি সবাই ছবি তুলতেছে। আর ছবি তোলা শেষে আমরা একটু রেস্ট নিলাম, আর একটু উপরে উঠে আমাদের রেস্ট নিলাম, কারণ একটু পরে আবার শুরু হবে যুদ্ধ। আর এই দেখি দেখি আমাদের গরিবের মিস্টার বিস্ট আসি আমার এখানে ঢুকে পড়ছে। আর মিস্টার বিস্ট কেন বললাম ওইটার প্রমাণ দেখেন।
কষা ইয়ে কষাটা মিস্টার বিস্ট ডাল কি মার
আমরা এখন আছি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ।
বিল্ডিং। আরে আরে ভাই কইলাম না, এত নতুন নতুন তো ওই সমুদ্রে দেখা যায়।
ভাই আপনি গরম দোষে ভাই।
হ্যাঁ ভাই বুঝছেন।
একটু পানি খান।
ও সরি গাইস, আপনাদেরকে সিনেমাটিক ভিডিও দেখাতে একদম ভুলে গেছিলাম আমি। আর ওইখান থেকে আমরা উঠে চলে আসছি, কিছু সিনেমাটিক ভিডিও মেক করব। আর শুরু হচ্ছে আপনাদের সিনেমাটিক ভিডিও, সবাই সিনেমাটিক ভিডিওগুলো এনজয় করেন।
এখন আমাদের প্রায় শেষ, আর আমরা উপর থেকে একদম নিচের দিকে চলে আসছি। আর এখন প্রায় একটু নিচে চলে আসছি। এখন আমরা জিজ্ঞেস করবো যে আমাদের সাথে মানে আমার সাথে যারা যারা আসছে ওদের অনুভূতিটা কেমন। তো সো let's go.
এমনি করে যেতে না।
তোর অনুভূতি কেমন?
করা করা ভাই, the biggest Chandranath hill in Bangladesh right now. Yes, সেরা।
ভাই ফিলিংলেস ভাই, ফিলিংলেস ভাই, অনুভূতিহীন।
আর তোমারটা কেমন? বাহ, এই যে ক্যামেরাম্যান, আপনার কেমন
ভাই অস্থির অস্থির ভাই অস্থির।
ভালো লাগছে?
হ্যাঁ অনেক অনেক ভালো।
ভাই আপনার কেমন হুজুর সাহেব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ তাআলার
হ্যাঁ বলুন।
এত সুন্দর সৃষ্টি করেছে বাংলাদেশ,
হালিম ভাই উড়েন উড়েন।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ফিলিংসটা কেমন?
আগে দেখিনি।
অনেক অনেক ভালো।
আপনার সাথে তো মনে হয় এটা আমার শেষ tour হতে পারে, কিন্তু আপনি বিদেশ চলে নাকি চলে যাচ্ছেন, ওইখানে নাকি ইউরোপিয়ানদের সাথে মানে নাকি কোথায় কোথায় যাবেন? হ্যাঁ ভালো হয়ে যাবেন কেমন?
সো গাইস, আমাদের আরেক জায়গায় যাইতে হবে, ওই জন্য আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর সব কিছু ব্লগে দেখানো যাচ্ছে না।
তো গাইস ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে গেছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা ঝর্ণাতে। সারাদিনের এত কষ্ট, মানে পাহাড়ে গেলাম যে অনেক কষ্ট হয়েছে না, এই কষ্ট ভুলার জন্য আমরা একটু মানে যাচ্ছি হচ্ছে <clears throat> ঝর্ণাতে। তো দেখা হচ্ছে ঝর্ণাতে, vlog বেশি বড় করবো না, তো let's go.